আবার অনেকে ভালোও নাই, আমাদের অনেকের মনও ভালো নাই, কারণ আমাদের বাংলাদেশ বর্তমানে অসুস্থ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, একে অপরকে ধরছে, মারছে, এক কলেজ এক আর এক কলেজকে আক্রমণ করছে, এক ধর্ম আর এক ধর্মকে আক্রমণ করছে। এইভাবে বাংলাদেশে বিভিন্নভাবে এখন একটা বিশৃঙ্খলা, অরাজকতা বিরাজ করছে, যেটা আসলে আমাদের এই সুন্দর একটা ছোটোখাটো দেশের জন্য শুভময় নয়। এটা আসলে আমরাই আমরাই যদি দেশে নিজেদের ভিতরে ঝামেলা করি, তাহলে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যেসব প্রতিবেশী দেশগুলো আছে, এরা সুযোগকে সদ্ব্যবহার করার চেষ্টা করবে। তাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমাদের নিজেদের, আমাদের দেশ আরও পিছিয়ে যাবে। তো এটা চাওয়া উচিত না। আসলে যে কথা বলার জন্য লাইভে আসা, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলমান এদের ভিতরে কি কোনো এদের ভিতরে কোনো ঝামেলা নাই। আমার যেটুকু মনে হয় এদের ভিতরে কোনো ঝামেলা নাই। এরা স্কুল থেকে লেখাপড়া একসাথে শেখে, এক মাঠে খেলা করে, এমনকি এক থালায় খায়ও। হ্যাঁ, এমন দেখা যায়। আমি নিজেও একসাথে সবাই মিলেমিশে চলি, মিলেমিশে খাই সব, এমনকি একটা রুটি ছিঁড়িয়ে দুইজনেও খাই। হ্যাঁ, এমনকি এক থালায় মাখা ভাতও খাই, এমনও ইতিহাস আমি নিজেই তার প্রমাণে আছি। তো এইভাবে আমাদের বাংলাদেশে কিন্তু হিন্দু প্লাস মুসলমান কোনো দ্বন্দ্ব নাই। তারপরেও কেন এইগুলা হচ্ছে? একজন আর একজনের প্রতি আক্রমণ করছে, এক ধর্ম আর এক ধর্মের প্রতি আক্রমণ করছে, এক ধর্ম আর এক ধর্মের বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙছে। এইভাবে হিন্দুরা মুসলমানদের, মুসলমানরা হিন্দুদের, এই যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা, এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য কাম্য নয়। কারণ আমি আবারও বলতে চাই যে বাংলাদেশে কিন্তু হিন্দু মুসলমানদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, ধর্মীয়ভাবে কোনো দ্বন্দ্ব নাই। চিনাই যায় না বাংলাদেশে কে হিন্দু কে মুসলমান, সবাই সুন্দরভাবে একসাথে চলাফেরা করে, বোঝাও যায় না কে কোন ধর্মের।
তো মূল বিষয় হচ্ছে যে কেন তাইলে এই সাম্প্রদায়িকভাবে এই যে বর্তমানে যে দাঙ্গাগুলো হচ্ছে কেন হচ্ছে? আসলে আমরা লক্ষ্য করলে দেখব যে আমাদের যতটা বয়স হয়েছে আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি, এখনও দেখতেছি, সামনে আরও দেখব। কিন্তু বেশিরভাগই রাজনৈতিক দলই, সবই রাজনৈতিক, বেশিরভাগই সব রাজনৈতিক দলই কেউ কিন্তু আমাদের সাধারণ জনগণের কথা বেশি একটা ভাবে না। সবাই ভাবে ক্ষমতার কথা, সবাই ক্ষমতা নিয়ে পাগল। ক্ষমতা আমি ছাড়বো না, আর একজন নিবে, আর একজন ছাড়বে না, আর একজন নিবে, যেভাবে হোক ক্ষমতা আমার আমাদের চাই। এইভাবে সবাই ক্ষমতা নিয়েই ব্যস্ত। এদিকে আমাদের দেশে যে সাধারণ মানুষ কি অবস্থায় আছে এসব কিন্তু বিগত দিনেও কেউ ভাবেনি, এখনও কি এখন তো ভাবেই না। একই কথা, বিগত দিনেও কেউ ভাবেনি, এখনও ভাবে না। চিন্তা করেন, বাংলাদেশে এখন জিনিসপত্রের যে পরিমাণ দাম প্রতিদিন প্রতিনিয়ত বাড়ছে, এতে করে সাধারণ যেসব মানুষ আছে, খেটে খাওয়া যেসব মানুষ আছে, এরা কিভাবে চলবে? বিগত দিনেও কিন্তু এরা ভালোভাবে চলতে পারেনি। হ্যাঁ, সবাই মধ্যবিত্তরা, গরিব অসহায়রা কিন্তু বিগত দিনেও কিন্তু হিমশিম খেয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে, আর বর্তমানে তো আরও বেড়ে গেছে। তো এইসব নিয়ে কিন্তু কোনো রাজনৈতিক দল কোনো বিবৃতি দেয় না বেশি একটা। দুই একজন হয়তো বা দেয় কোনো কখনো কোনো কোনো সময়, তবে বেশিরভাগই দেখা যায় যে কোনো সরকার, বিশেষ করে সরকারি পক্ষ যারা যখন থাকে, তারা কিন্তু এই অসহায় মানুষদের নিয়ে, মানুষের সমস্যা নিয়ে কিন্তু এরা ততটা ভাবে না। সবাই ভাবে আমি ক্ষমতায় আছি, আমার ক্ষমতায় থাকতে হবে, আর একটা ভাবে আমার ক্ষমতায় যেতে হবে। সবাই লড়াই হচ্ছে ক্ষমতা নিয়ে, এই ছাড়া কিছু নেই। তো আমাদের দেশে যে সাম্প্রদায়িক যে দাঙ্গা, এগুলো মূলত ধর্মীয় দাঙ্গা নয়, হিন্দু মুসলিমের দাঙ্গা নয়। এটা মূলত হচ্ছে বিভিন্ন সময় আপনি আমি আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে আমাদের এইসব যেসব মনে করেন বলা যায় হিন্দুদের, মুসলমানদের, মুসলমানদের, হিন্দুদের, এদেরকে রাজনৈতিকভাবে উস্কানি দিয়ে একে অপরের সাথে লাগিয়ে দেয়। এই নেতা গোতারা কিন্তু বিপদে পড়ে না, পড়ে এরাই। দেখবেন যেখানে যাই হোক না কেন নেতা গোতারা ঠিকই বিরিয়ানি খায়, আর সাধারণ জনগণ কি খায় তো বুঝতেই আপনারা পারছেন। তো এইভাবে এই রাজনৈতিক কারণে আমাদের দেশে এই দাঙ্গা। আমাদের দেশে কিন্তু হিন্দু মুসলমান নিয়ে কিন্তু আমার যেটুকু মনে হয়, হিন্দু মুসলমান নিয়ে আমার মনে হয় কোনো সমস্যা নাই। হ্যাঁ, সব দেশে, বাংলাদেশে, পার্শ্ববর্তী সব দেশ আছে, সব দেশে কিছু ভালো লোক থাকবে সব ধর্মে, কিছু খারাপ লোক থাকবে সব ধর্মে। তো ধর্ম নিয়ে সরাসরি আমাদের দেশে ও অমুক হিন্দু ওকে মারতে হবে, অমুক মুসলমান ওকে মারতে হবে, আমার মনে হয় এই ধরনের কিছুই হয় না। হয় যেটা সেটা রাজনৈতিক কারণে। আপনার যখন ক্ষমতা ছিল, আপনি যে ধর্মেরই হন, আপনি ক্ষমতা দেখাইছেন, আর এক দল আসে আপনাকে কিছু দেই, তখন আপনি বলবেন যে আমি, আমাকে উনি মেরেছে, হ্যান ত্যান, আমি হিন্দু আমাকে মেরেছে অথবা আমি মুসলমান আমাকে মেরেছে। আসলে যে আপনিও যে আগে মেরেছেন মানুষের, আপনি যখন মেরেছেন আপনাকেও মারবে, এমনটা। যেহেতু আমাদের দেশে রাজনীতিটা আছে হিংসাত্মক, একে অপরের হিংসা ছাড়া কেউ কখনো ভালো কিছু দেয় না রাজনীতি থেকে। দেখবেন সবই টাকার এই পিঠ ওই পিঠ। হ্যাঁ, এই যে বর্তমানে, আগে সরকার ছিল, বর্তমানে সরকার আছে, দেখবেন শুধুমাত্র মদের বোতলটার পরিবর্তন হয়েছে, কিন্তু মদ কিন্তু একই রয়ে গেছে। এরা কেউ দেশ নিয়ে কখনো, সাধারণ জনগণ নিয়ে, আমাদের নিয়ে কেউ ভাবে না। তো যাই হোক, আসল কথা হচ্ছে আসল কথা হচ্ছে যে আমাদের দেশে হিন্দু মুসলমান ধর্ম নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। হ্যাঁ, ধর্ম নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। যেগুলোই হচ্ছে বা হয়, এর আগেও হয়েছে কম বেশি, এখন হয়তো একটু বেশি, এগুলো মূলত সবই রাজনৈতিক কারণে, রাজনীতি দলগুলোর উস্কানিতে কিছু লোক ভুল করে এগুলা করে। তো যাই হোক, যেহেতু আমি ব্যক্তিগতভাবে কোনো দলের রাজনীতি করি না, কখনো আমার জীবনে আমি কখনো কোনো নেতার পিছনেও ঘুরিনি, আর কখনো সম্ভাবনা ঘোরা। হ্যাঁ, তো সবাইকে বলবো, মানে সব ধর্মের লোকদেরকে বলবো, সবাই আমাদের সবার একটা বিবেক বিশ্লেষণ আছে। কোনো রাজনৈতিক দল, কোনো নেতার কথা শুনি আমরা একে অপরের সাথে, ভাই ভাইয়ের সাথে, বন্ধুর সাথে আমরা এই ধরনের দাঙ্গা হাঙ্গামায় জড়িত হব না। কারণ যারা আমাদেরকে উপদেশ দেবে এগুলো করতে, এদের ছেলেপেলে দেখবেন সবই আছে ইউরোপে, আমেরিকায়, বিভিন্ন দেশে। হ্যাঁ, এদের ছেলেপেলের কোনো সমস্যা নেই, সমস্যা আছে আপনার আমার। তো আমরা কেন আমাদের সৃষ্টিকর্তা বিবেক বুদ্ধি দিতে কেন আমরা মানুষের কথাই আমরা নিজেরা বিপদ ডেকে আনবো? কেন আমরা ভাই ভাইয়ের সাথে, বন্ধু বন্ধুর সাথে, হ্যাঁ, আমরা দাঙ্গা ফ্যাসাদ করব? তো এগুলো থেকে আমরা সবসময় বিরত থাকার চেষ্টা করব। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
Cancelled.